কাউকে কখনো যদি দিয়েছো টাকা ধার, সেদিন থেকেই কখনোই পাত্তা পাবে না তার। দর্শক মন্ডলী, ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি, চলুন।
এই, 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 এদিকে, এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি। আমি তোর বাড়িতে গেছিলাম, তোরে পাই নাই, এখন তোরে সামনে পাইছি, এখন আমার টাকা দে। এই 5000 টাকারে তুই এই এক মাস দুই মাস করতে করতে 50,000 টাকা বানাই ফেলছস। আজকে আমার টাকা দিবি তুই।
আরে ভাই, আপনি কেন বুঝতেছেন না? আমি আপনাকে টাকা দিতে চাইছি না?
দিতে চাইছস সেই কথা তো আরো অনেকবারই বলছস, কিন্তু দেশ না তো টাকা।
আরে ভাই, আমি যদি বলতাম যে আপনার টাকা দিম না, তাহলে তো একটা সমস্যা হইতো। আমি আপনাকে টাকা দিতে চাইছি। শুনেন, আপনার 50,000 টাকা না?
হ্যাঁ।
50,000 টাকা, 50,000 টাকা এই মাসও দিতে পারবেন না, সামনের মাসও দিবেন। সামনের মাসও নিলে মনে করেন যে আপনাকে আমি 60,000 টাকা দিয়ে দেব। আর কোনো কথা আছে আপনার?
তুই এমন কোন ব্যাংকে টাকা রাখছস যে ডাবলের ডাবল লাভ আসে মাসের পর মাস?
ভাই, আপনি কি আমার বাংলা কথা বুঝেন না?
তোর বাংলা কথা বুঝাবুঝি বাদ দে। আমিও অনেক লোকের কাছে শুনছি তুই অনেক মানুষের কাছে টাকা নিছস। তুই আমার টাকাটা কখন দিবি সেটা বল।
শুনেন ভাই, ওই অনেক মানুষের কথা থুয়ে দেন, আপনি কি আমার কথা বিশ্বাস করেন না? শুনেন ভাই, আমি একটা আপনার কথা বলে রাখি। আমার মনে করেন যে থানার ডিএসপি পিএসসি যা আছে সবাই আমাকে চিনে। আর একটা বিশেষ করে কথা আপনাকে বলি, একটা ব্যাংকের ম্যানেজার আছে না, ম্যানেজার মনে করেন যে আমার কথাই চলে, আমার কথাই চলে। ভাই, আমি আপনাকে বলছি যে আগামী মাসে আমি আপনাকে 60,000 টাকা দিয়ে দিব। আগামী মাসে আসেন, আমি একটা কাজে বাইরে গেছিলাম, অনেক শরীরটা কি বলবো ভাই, আপনাকে বলে আর বোঝাতে পারবো না। এখন যান, ঠিক আছে ভাই, যান, যান, যান ভাই।
কিরে, শালাই তো ডিএসপি পিএসপির কথা বললো, থানায় তো ডিএসপি পিএসপি থাকে না। শালাই বোধহয় আমার বোকা বানাইলো। থানায় তো থাকে ডিসি ওসি। যাই, কি আর করা, টাকা যেহেতু দিছি তুলতেই হবে।